আসসালামু আলাইকুম, হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। এই ব্লগের ফার্স্ট পার্টে দেখিয়েছিলাম আমার ছোট দাদুমণির বাসায় যাওয়ার দিনটি। আজকের ভিডিও সেখানেরই ছোট চাচ্চুর ছাদ বাগান নিয়ে। জানি খুবই লেট করে ফেলেছি, সেজন্য দুঃখিত। যাই হোক, চাচ্চুর ছাদ বাগান শুধুমাত্র একটি শখেরই অংশ, কোনো ব্যবসায়িক উদ্দেশ্যে এটি চাচ্চু তৈরি করেনি। সেখানে প্রথমেই যেগুলো নজরে পড়ে সেগুলো ছিল মরিচ গাছ, কামরাঙ্গা মরিচ, কাঁচা মরিচ, লাল মরিচ, সাদা মরিচ, কালো মরিচ, কত রকমের মরিচ, বিভিন্ন জাতের মরিচ ছিল সেখানে। যেহেতু আমি সবগুলোর নাম জানি না, তাই রঙের নামেই বলে ফেললাম। ছাদে এবং নিচে উঠানে দুই জায়গায় অনেক অনেক মরিচ গাছ ছিল। তার মধ্যে এগুলোর নাম বিন্দি মরিচ, যাকে এক বাক্যে বলা যায় ছোটা পাটাকা বাড়া ধামাকা। ছোট এবং দেখতে সাদা হলেও খেতে খুব ঝাল, আর নামটাও খুব কিউট, বিন্দি। শুনলে মনে হবে ছোট মিষ্টি একটি মেয়ের নাম। আমি এই মরিচটি সহ আরো কয়েক রকম ছিঁড়ে নিয়েছিলাম বাসায় আনবো বলে। তারপর যা ছিল তা হলো টমেটো গাছ। এখানেও দেখুন মাশাআল্লাহ অনেকগুলো টমেটো গাছই ছিল, আর গাছে ভালো ফলনও হয়েছিল। যেহেতু বিক্রির উদ্দেশ্যে এগুলো লাগানো হয়নি, তাই বাসায় খাওয়ার জন্য ভালো ফলনই বলা যায়। তবে পাকা টমেটো কিন্তু ছিল এই একটাই। আমার এই লাল টকটকে টমেটোটা দেখে আর তর সইল না, ছিঁড়ে ফেললাম এটাও বাসার জন্য। যদি পারতাম এটা হয়তো বাসায় এনে সাজিয়েই রেখে দিতাম, এতটাই কিউট লাগছিল। এরপর দেখাচ্ছি বেগুন গাছ। এখানেও দেখুন কি সুন্দর বেগুন ধরেছে, তবে সেখান থেকে আর ছেঁড়া হয়নি, কারণ আমাদের বাসায় বেগুন গাছ লাগানো আছে। এই যে আমার হাতের বেগুনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের গাছেরই বেগুন। তারপর চাচুর ছাদে ছিল শশা গাছ। শশাগুলো আরো বড় হতো, কিন্তু কচি শশা খাওয়ার স্বাদ আলাদাই হয়, তাই আমি না ছিঁড়লেও একটু পরই দেখি আমার বড় চাচু শশা ছিঁড়ে অলরেডি খাওয়াও শুরু করে দিয়েছে। এরপর ঢেঁড়স বলুন বা ভেন্ডি, সেই গাছও ছিল, কিন্তু মজার ব্যাপার হলো গাছ ছিল মাত্র একটি, আর সেখানে ঢেঁড়সও ধরেছে একটি। তাও গাছের টাটকা বা তাজা সবজি দেখতে ভালোই লাগে। এরপর এখানে চাচি আম্মুরা রোদে মরিচ শুকাতে দিয়েছিল, যেন সেখান থেকে আরো গাছের চারা বানাতে পারে। ফলের গাছও ছিল কয়েকটি। প্রথমেই দেখাচ্ছি সবেদা ফল। আমি আগে এই ফলটি খেতাম না, বলতাম ঘুণের গুড়ির মতো লাগে, কিন্তু আস্তে আস্তে খাওয়া শিখেছি, আর এখন তো বেশ মজা লাগে। তো এখানে খুব বেশি ধরেনি, মাত্র দুটি সফেদাই ছিল গাছে। কিন্তু তারপরও এই ধরনের ফল যেগুলোর গাছ সচরাচর আমরা দেখি না, সেসব ফল সামনাসামনি গাছে দেখলে গাছ থেকে ছিঁড়ে খেতে ইচ্ছে হয়। যেহেতু এগুলো তখনও পরিপক্ক ছিল না, তাই খাওয়া হয়নি। এগুলো আরেকটু বড় হলে আমি অবশ্যই নিয়ে আসতাম। তারপর ছিল মালটা, যেগুলো এত কিউট লাগছিল, ছোট ছোট সবুজ সবুজ। এগুলো পাকলে খেতে বেশ মিষ্টি, আর ভেতরটাও খুব লাল হয়। চাচু বলেছে বড় হলে বা পাকলে খাওয়াবে, সেই অপেক্ষায় আছি এখনো। সেখানে অবশ্য দুই রকমের মালটা গাছ ছিল। তারপর ছিল লেবু গাছ। আসলে সবকিছু কাঁচা বা কচি হলেও ফলন হয়েছিল মোটামুটি। তবে রেমাল মামা আসার পর কতটুকু টিকে আছে তা নিয়ে আমি সন্দিহান। আসলে এই ভিডিওটা যখন করি তার কিছুদিন পরই রেমাল এসেছিল।
যার তাণ্ডবে আমাদের বাগান এবং ছাদের গাছগুলোরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। এরপর এই যে ঝুম করে দেখাচ্ছি, এগুলো ছিল কদবেল। গাছটা বড় আর দূরে হওয়াতে কাছ থেকে আপনাদের দেখাতে পারলাম না। তারপর তখন চলছিল মধুমাস, গ্রীষ্মকাল, তাই গাছে আম থাকবে না তা কি করে হয়। ছোট্ট এই গাছটাতে মাশাআল্লাহ কতগুলো আম ধরেছিল দেখুন। আমরা গ্রীষ্মকালীন ফল বলতে প্রথমেই আম, কাঁঠাল, লিচুকেই বুঝি, তাই আপনাদের কাঁঠালও দেখিয়ে দিলাম। এটি আমাদের জাতীয় ফলও, তাই একটু এটাকে প্রাধান্য দিলাম বলা যায়, যদিও আমার প্রিয় ফলের তালিকায় এটি নেই। এরপর আপনাদের সাথে শেয়ার করছি আমাদের গাছের বেগুন। গোল গোল লম্বা লম্বা দু রকমেরই আছে আমাদের কাছে। এরপর আছে আমার চাচুর গাছের করলা। মাশাআল্লাহ অনেকগুলো একদম বাজারের করলার মতোই ছিল, কিন্তু কিছু একদম ছোট থাকতেই নেতিয়ে পড়ছিল বা বেঁকে যাচ্ছিল। আমি জানি না এটা কোনো সমস্যা কিনা, আপনাদের জানা থাকলে কমেন্ট করবেন। এরপর আমার চাচুরও ঢেঁড়স গাছ আছে। ভিডিওটা যখন করি তখন আস্তে আস্তে ফুল করছিল, দুই একটা ধরেও ছিল, পরে মাশাআল্লাহ অনেক ফলন হয়েছে। আর আমার কাছে ঢেঁড়স গাছের ফুল দেখতেও বেশ সুন্দর লাগে। এরপর আমাদের ছাদে আছে চিচিঙ্গা গাছ। এখানে অনেক চিচিঙ্গা ধরে, আমরা বাসায় চিচিঙ্গা কিনে খেতে হয় না। দেখুন কি সুন্দর লাগছিল এই টাটকা তাজা সবজিগুলো। এরপর আমার চাচাতো বোন আমাকে একটা ফুল ছিঁড়ে এনে দেয়, যদিও সবজি গাছের ফুল ছিঁড়া একদম ঠিক না। এরপর এগুলো হচ্ছে আকরি বা কাকরোল গাছ, যেখানে এখন একটি বাচ্চা কাকরোল আর একটি বৃদ্ধ কাকরোল আছে মাত্র। আর বৃদ্ধটি দেখুন ওই যে লুকিয়ে বসে আছে পাতার মধ্যে, সেখান থেকে বের করে আমি ছিঁড়ে ফেললাম এটিকে। এখন কোনো সবজি না থাকলেও এখানেও বেশ ভালো ফলন হয়। এরপর আছে দুই তিনটা মরিচ গাছ, যার মধ্যে এই একটাতেই ধরেছে অনেক, কিন্তু এই মরিচগুলো একটুও ঝাল না। আর মরিচ যদি ঝাল না হয় তাহলে আর কি মজা। তারপর এখানে এই লেবুটি দেখে বুঝতেই পারছেন থরকুল ছাড়াই এটি জন্মেছে। আসলে এই গাছটা সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছিল রেমাল আসার পর। এরপরও আমি ভিডিও করতে গিয়ে দেখি একটা লেবু ধরে আছে, আর একটু বড় হলেই এটা গাছ থেকে ছিঁড়ে খাওয়া যাবে। যাই হোক, এরপর ছাদে ছিল অল্প পরিমাণে লাউয়ের শাক, আর বাগানেও ছিল অল্প পরিমাণে চাল কুমড়ার শাক। আমি এখনো এই লাউ আর চাল কুমড়ার মধ্যে পার্থক্যটা যে কি সেটা বুঝতে পারি না, দেখতে তো একই লাগে। কথায় আছে না, যেই লাউ সেই কদু, আর আমার তো মনে হয় যেই লাউ সেই চাল কুমড়ো। যাই হোক, ছোট দাদুমণির ওখানেও অনেক লাউয়ের শাক ছিল, ওনাদের পুরো বাড়ির সবাই এসে নাকি কেটে নিয়ে খেতে পারতো। সবশেষ দেখাচ্ছি পেঁপে গাছ। এই গাছটা আমাদের বাগানের সর্বকনিষ্ঠ পেঁপে গাছ, কিন্তু মাশাআল্লাহ ফল ধরেছে অনেক। তবে কতটুকু টিকে থাকে সেটা দেখার পালা। বড় হয়ে পাকলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এইরকম সবজি শাকে পরিপূর্ণ ছিল আমার আজকের ছাদ বাগানের ব্লগটি। কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কাছে কেমন লাগলো। এছাড়া এই গাছগাছালি সম্পর্কে যে কোনো পরামর্শ বা আইডিয়া কমেন্টে জানিয়ে দিতে পারেন। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, কাছের মানুষদের ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।